নমস্কার দর্শক বন্ধুরা, বিয়ন্ড স্পোর্টসে স্বাগত। এই মুহূর্তে আছি ইমামি হাউসে এবং কিছুক্ষণ আগে এখানে ইমামি এবং East Bengal কর্তাদের একটা মিটিং অনুষ্ঠিত হয়ে গেল। East Bengal এর তরফ থেকে ছিলেন শীর্ষকর্তা দেবব্রত সরকার, প্রণব দাশগুপ্ত, রূপক সাহা, সৈকত গাঙ্গুলি সহ আরও অনেকে এবং ইমামি কর্তারা তারাও উপস্থিত ছিলেন এবং প্রায় 2 ঘন্টার একটা বৈঠক হয় এবং বৈঠক শেষে যেমনটা জানালেন ইমামি কর্তারা এবং দেবব্রত সরকার যে বৈঠক ফলপ্রসূ হয়েছে এবং একটা ভালো দল গঠনের দিকে এগোচ্ছে East Bengal এবং বেশ কিছু ফুটবলার সাইনের ব্যাপারেও অনেকটা এগিয়ে গেছেন, যদিও নামগুলো এখন বিভিন্ন কারণে বলা যাচ্ছে না, তবে ভালো দল গঠনের দিকে এগিয়ে গেছে এবং আগামী তারা আশা করছে 15ই জুনের মধ্যে পুরো দল গঠন হয়ে যাবে এবং একটা ভালো দল গঠনের ব্যাপারে তারা কিন্তু আশ্বাস দিলেন লাল হলুদ সমর্থক। কী বললেন বৈঠকে, সাংবাদিক বৈঠকে, চলুন শুনে নেওয়া যাক।
কি জিজ্ঞেস করা হয়েছে তোকে বল। কি আলোচনা বিষয়গুলো? এটা বেসিক হচ্ছে আমাদের ফর্মাল বোর্ড মিটিং যেটা থাকে সেটাই হয়েছে, কিন্তু এই বোর্ড মিটিং সামনে দল বদল আছে, নিশ্চয়ই সেটা নিয়ে কিছু কথাবার্তা হয়েছে। তো আমরা ওনারা আমাদের খুব অ্যাপ্রিসিয়েট করছে যে আপনারা ভালো টিম করুন, আমরা একটা ভালো জায়গায় আগামী বছর যাতে যেতে পারি, আমরা সেই প্ল্যান করে এগোচ্ছি। এরা প্রচুর সাপোর্ট দিচ্ছে এবং নিজেও বিভাসকে তোমরা চেনো কিনা আমি জানি না, ও ফুললি সময় দিয়ে কাজ করছে। We are happy to that you are going forward properly. Next step কি বলো?
নিতুদা, আপনারা তারপরে আপনি বললেন যে ওনারা অ্যাপ্রিসিয়েট করেছেন যে আপনারা যে আপনাদের এবং ওনারা আপনাদেরকে,
হ্যাঁ, উনি তো দেখেন না, এরা এদেরকে কি ও আর আমি আলাদা, কিন্তু ক্লাব না, আমরা
আপনারা কি টিম বিল্ডিং করবেন?
अरे एक ही है।
টিম একই। হ্যাঁ,
ये जो नीतू दा बोल रहे हैं कि जो भी टीम बनेगा उससे अभी हम लोग बहुत खुश हैं। फिर रिजल्ट तो देखिए किसी का हाथ में है नहीं।
আরে
तो जो भी East Bengal एंड इमामी मिलके जो भी इस साल का प्लानिंग कर रहा है, we all are very happy and satisfied with what we are doing. फिर आगे तो जो होगा वो मैदान में देखा जाएगा।
একটাই তো প্রশ্ন যে এবার কি আপনারা বাজেট বাড়াচ্ছেন?
বাজেট দিয়ে তোমাদের দরকার কি ভাই?
देखिए, Budget is not important.
বাজেট তো প্লেয়ার আসবে।
Team তৈরি হবে, सब आप लोगों को पता चल जाएगा कौन प्लेयर आया कौन नहीं आया, वो अपने आप आपको पता चल जाएगा कि उसके लिए बजट बढ़ा था कि नहीं बढ़ा।
এক্স্যাক্টলি।
দাদা, লিস্ট দিয়েছেন আপনাদের শর্ট লিস্ট কিছু দিয়েছেন?
টিম লিস্ট জমা দিয়ে দিয়েছে, লিস্ট জমা দিয়ে দিয়েছে,
না না, এরকম কিছু হয়নি। কোচ যখন যখন যেরকম যেরকম প্লেয়ারের কথা বলছে, আমরা সেটা সেটা ট্রাই করে তাকে আপডেট দিয়ে দিচ্ছি।
আপনারা কি অলরেডি কিছু প্লেয়ার, আপনাদের রিক্রুটমেন্ট প্রসেস কি শুরু হয়েছে বা হয়ে গেছে কোনো প্লেয়ার, এরকম কিছু হয়েছে নতুন প্লেয়ার?
শুরু হয়েছে।
না, আমাদের যদি হয়েও থাকে আমরা সংবাদ মাধ্যমে বলছি না, তার কিছু প্যারাফার্নিয়া থাকে, সেগুলো ফিল আপ করে জায়গায় দিয়ে তারপরে জানাতে হয়, সেই জন্য আমরা বলতে পারছি না অফিসিয়ালি কিছু।
না না, আমরা নাম জানতে চাইছি না, আমি বলছি যে আপনাদের কিছু প্লেয়ার কিছু হয়েছে?
হ্যাঁ, কিছু প্লেয়ার তো হয়েছে বটেই, বটেই, আমাদের আর 4-5টা প্লেয়ার বাকি আছে, বাকি সব হয়ে গেছে।
আচ্ছা, মানে আপনাদের কি ম্যাক্সিমামটাই পুরোনো প্লেয়ার রিটেন করছে?
মিলিয়ে মিলিয়ে মিক্সিং
আর ফরেন রিক্রুটমেন্ট,
এএফসি কাপের জন্য কি নতুন কোনো ফরেনার আসছে কিনা? এএফসি কাপে তো ছজন বিদেশি খেলানো যাবে, সেক্ষেত্রে কি
তো ছজনই তো থাকবে, আবার নতুন কেন আসবে?
আপনাদের ফরেনার রিক্রুটমেন্টটা কি, মানে আমি জানতে চাইছি
কোচ
কোচ ঠিক করবে
আমাদের ফরেনার, দেশি, ইউথ সব কোচ।
না, আমি যেটা বলতে চাইছি যে লাস্ট ইয়ার আমরা দেখেছিলাম যে আপনাদের মানে হয়তো ইনজুরিও ছিল, তার ছাড়াও আপনাদের 10 জন প্লেয়ার ফরেনার রিক্রুট হয়েছে, মানে গেছে এবং এসছে এরকম মিলিয়ে 10 জন বা 11 জন, আমার ঠিক এখনই এটা মনে পড়ছে না, রিক্রুট হয়েছে। মানে যে নর্মালি দেখা যায় যে আপনি যদি ইনভেস্টমেন্টটা 5 লাখ টাকা যদি পাঁচজনের মধ্যে করেন আর সেটা যদি 10 জনের মধ্যে করেন, তাহলে তো কোয়ালিটি ভ্যারি করে। আপনারা কি এই ব্যাপারটা নিয়ে ভেবেছেন বা আলোচনা করেছেন?
ওগুলো আমাদের ভাবতে দিন, এগুলো আপনারা না ভাবলেও হবে, কারণ আমার ইনজুরি প্লেয়ারকে টাকা আমাকে তো দিতেই হবে আমার কন্ট্রাক্টে, এগুলো আমার কিছু করার থাকে না।
I am saying about the quality, মানে কোয়ালিটিটাও বলছেন আমাদের ভাবার দরকার নেই, রেজাল্ট যাই হোক।
না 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 না, সেটা তো অবশ্যই আমাদের ভাবতে হবে।
না, রেজাল্টটাও আপনারা ভাবছেন না,
ভাবছো, অবশ্যই ভাবছি। কোয়ালিটি প্লেয়ার তো সবসময় চেষ্টা করা হয় কোয়ালিটি, বেটার কোয়ালিটি প্লেয়ার আনবার। এবার পারফরমেন্স তো মাঠে দেবে, সে ডে অফ পারফরমেন্সের উপর ডিপেন্ড করে ম্যাচ কোথায় যাবে। আপনারা কেউ জানতেন যে মোহনবাগান ম্যাচটা হেরে যাবে?
that is clear, but
না না, আমি জানতেন কি না? না, that is different না, that is important for us, because day ওয়ানে সেই ডেতে কে খেলবে সে বলতে পারবে, সেই ম্যাচের রেজাল্ট। আমরা টিমটা বেটার টিম করব, কোয়ালিটির ছেলে আনবো, ফরেনার কোয়ালিটির আনবো, সেটা কী করে কোচ নিয়ে এগিয়ে নিয়ে যাবে সেটা কোচ বুঝবে এবং প্লেয়াররা বুঝবে যে সেই জার্সির মর্মটা কী আছে, মাঠে কী দিতে হবে।
ফরেনার ব্রিগেডে কি কিছু পরিবর্তন হচ্ছে?
অবশ্যই হচ্ছে, এটা সময় এলে বলবো আমরা।
তাহলে আপনাদের কাছে এখন মানে কোনো আপডেট নেই?
অ্যাকচুয়াল না সিস্টেমে নেই। আমি এখন যদি একটা প্লেয়ার সই করাই, আমি অফিসিয়ালি বলতে পারবো না।
তার কিছু ফানি, আগে তোমাকে কন্ট্যাক্ট জমা করতে হবে অল ইন্ডিয়া, তাই রিলায়েন্সে, তার আগে তুমি অফিসিয়ালি বলতে পারবে না।
আপনারা বিদেশি প্রি সিজন নিয়ে একটা কথা উঠছিল, সেই ব্যাপারে কিছু ভাবছেন?
ওগুলো কোচ কোচের সাথে কথা হচ্ছে, এখন অবধি কিছু ফাইনাল জায়গায় যায়নি। এই মুহূর্তে আমরা দেশেই করব, দেশের অন্য স্টেটে চেষ্টা করছি, সেখানেও হতে পারে, বাট এইটুকু অবধি ভাবা আছে,
ট্রান্সফারটা তো অগাস্ট 31 অব্দি থাকে, কিন্তু আপনাদের 31 জুলাই মেবি আপনাদের ফার্স্ট ম্যাচ খেলতে হবে, কারণ আপনাদের।
অবধি থাকবে না। আমরা জুনের 15 তারিখের ভিতরে শেষ করে ফেলবো এক্সপেক্টেড, না বিভাস? ঠিক আছে, thank you.
Thank you.
সবাইকে একসাথে দাঁড় করিয়ে একটা ছবি তুলবো। আমি ওর কথা বলছি না, ওর সাথে আমার খুব ভালো, ও তো ওর সাথে কার ভালো নেই?